সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন ভালোবাসার ভাই বন্ধুদেরকে অনেকদিন পরে পাইছি। আসলে বিভিন্ন কারণে আমাদের যে ঢাকা টিম রয়েছে, ঢাকা টিমের যে প্রধান 6 জন সমন্বয়ক রয়েছে, এদের সাথে আমার বসা হয় না, কথা বলা হয় না। তো আজকে আসলে তারা যাতে আসছে ভালোবাসার টানে ফেনী পরশুরামে চলে আসছে, এই কারণে তাদেরকে নিয়ে আজকে বসছি। তো আমরা আজকের ভিডিওতে আসলে কিছু আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আশা করতেছি আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত আমরা পরিচয় জানবো, তার পাশাপাশি তার পেজের অবস্থা কি কি বিষয় নিয়ে কাজ করতেছে, এই বিষয়গুলো আমরা এক এক করে জানবো। প্রথমে ওই পাশে সোহাগ ভাই রয়েছে, আমরা সোহাগ ভাইয়ের কাছে চলে যাব। আপনার পরিচয়টা দিবেন, এরপরে পেজের অবস্থা কি, ইনকাম কেমন করতেছেন আমাদেরকে একটু জানাবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি সোহাগ ভাই পেজের ওনার। আমার নাম এমডি সোহাগ। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা। আমি বর্তমানে ঢাকা টিমের একজন সমন্বয়ক হিসেবে এসেছি এখানে। আমি একজন ঢাকা টিমের সমন্বয়ক এবং আলহামদুলিল্লাহ আমার যে পেজ আছে সোহাগ ভাই, সেটাতে 41,000, তার পাশাপাশি আমার আরেকটা প্রোফাইল আছে সেটাতে অলরেডি 29,000, তার পাশাপাশি আমার আরেকটা পেজ আছে সেটাতে 11,000-এর মতো, আরেকটা পেজ আছে সেটাতে অলরেডি 6,000-এর মতো। আলহামদুলিল্লাহ সবগুলোতেই কন্টেন্ট মনিটাইজেশন আছে। আর মাশাল্লাহ মান্থলি আমার উস্তাদের দেখানো পথ ধরে ডুয়েট ভিডিও করতেছি এবং আমার সাথে যাদেরই দেখা হয় আমি এই জিনিসটাই সবসময় বলি যে ভাই এই জায়গাটায় যদি আসেন ডুয়েট ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো কিছু আছে। প্রতি মাসে আলহামদুলিল্লাহ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আসে। ফলোয়ার কম হতে পারে, উস্তাদের দেখানো পথ ধরে হেঁটে আলহামদুলিল্লাহ প্রতি মাসে পেমেন্ট উঠানোর মতো ক্ষমতা হয়।
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের ওয়েবসাইট সম্পর্কে একটু বলেন, আমাদের কোর্স সম্পর্কে একটু বলেন।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এই যে একটা জিনিস যেটা আমাদের জন্যে নতুন এবং পুরাতন সবার জন্যে www.saifulbhai.com যে ওয়েবসাইটটা এবং সাইফুল ভাই টেক যে অ্যাপসটা, আপনারা গুগল প্লে স্টোরে যায় সাইফুল ভাই টেক এই অ্যাপসটা সার্চ দিলে পেয়ে যাবেন। এই অ্যাপসের ভিতরে এমন কিছু আছে যারা নতুন থেকে পুরাতন সবার জন্য এই জিনিসটা উপকারী। আসলে আমরা যারা ডুয়েট করি আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে ভাই এই ভিডিওটা নিব, এই ভিডিওটাতে কপিরাইট যদি আসে, কপিরাইট যদি দিয়ে দেয়, আপনার এই চিন্তাটা দূর করার জন্য ভাই এই জায়গায় এমন কিছু আছে যে আপনি কিভাবে বুঝবেন যে এই ভিডিওটাতে কপিরাইট আসবে কিনা, আপনি কিভাবে বুঝবেন যে আসলে এই ভিডিওটা যদি আমি ক্রিয়েট করি সেই ভিডিওটাতে কপিরাইট কিভাবে না আসে, এই যে কোর্সগুলো, এই জিনিসটা। তার পাশাপাশি আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হন, একজন প্রফেশনাল মানের একটা পেজ যদি আপনি কারো কাছ থেকে খুলতে চান তাহলে আপনার কাছ থেকে নর্মালি 2000 টাকা নেওয়া হয়। আপনি একজন প্রফেশনাল মানের একটা পেজ এবং একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন এই কোর্সের মাধ্যমে। তার পাশাপাশি এখানে ভিডিও এডিটিং থেকে শুরু করে ফেসবুকের পে আউট থেকে শুরু করে যাবতীয় বিষয় আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। আপনি নিজে শিখতে পারবেন, আপনি আরও 10 জনকে শিখাতে পারবেন।
তাতে কি হবে ভাই, আপনার সম্মান বাড়বে, আপনার মানুষের প্রতি যে ভালোবাসা সেটা বেড়ে যাবে, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো অবশ্যই এই কথাটা সবসময় সবার কাছে বলবো যে আমার উস্তাদ এবং আমাদের উস্তাদ ইনি আমাদের জন্য যে কাজগুলো করেন, শুধুমাত্র আমরা যে we are family of Saiful ভাই, we are family of Saiful ভাই Dhaka team, we are family of Saiful ভাই চট্টগ্রাম টিম, আমাদের জন্য না, সারা বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আমার উস্তাদকে ভালোবাসে তাদের সবার কথা চিন্তা করে www.saifulbhai.com একটি ওয়েবসাইট এবং saiful vai tech একটি অ্যাপস, যেটা প্লে স্টোরে আপনারা পাবেন। এখানে একটি কোর্স আছে যেটার প্রাইস আসলে সত্য কথা বলতে 4000 টাকা, কিন্তু 75% ডিসকাউন্ট করে সেখানে 999 টাকায় লাইফ টাইম সাবস্ক্রিপশন দেওয়া হচ্ছে, যেটার জন্য পরবর্তীতে আর কখনো চার্জ করা হবে না। এই যে বিষয়টা ভাই, এটা দুর্দান্ত একটা বিষয়, এমন কেউ দেয় না ভাই। আপনি এমন এমন জিনিস পাবেন যেটা আর হবে না।
ঠিক আছে, ধন্যবাদ সোহাগ ভাইকে, ধন্যবাদ। আমাদের পাশে আছে আরফাত ভাই। আরফাত ভাই তার পরিচয়টা একটু দিবে এমনকি ফেসবুকের ইনকাম সম্পর্কে আমাদেরকে একটু অনুপ্রেরণা দিবে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরাফাত সরকার, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। আমি বর্তমানে তিনটা পেজের মনিটাইজেশনের মালিক। এই মনিটাইজেশনের মালিক হওয়ার পেছনে আমাদের সম্পূর্ণ সাইফুল ভাইয়ের হাত রয়েছে। আমি একদিন হঠাৎ করে ফেসবুকে ভিডিও দেখতেছিলাম, তখন হঠাৎ করে সাইফুল ভাই ভিডিও চলে আসে। আসার পর যখন তার গাইডলাইন মেনে কাজ করি এবং কাজ করার পর মোটামুটি প্রায় $1000 উপর ইনকাম হয়ে গেছে আমার অলরেডি। তো প্রতি মাসে প্রায় একটা ভালো স্যালারি আসে ফেসবুক থেকে এবং পেজে তিনটা ক্যাটাগরিতে কাজ করতেছি, তিন ক্যাটাগরিতে, সেটা সম্পূর্ণ সাইফুল ভাইয়ের গাইডলাইন মেনে তো সেইভাবে ইনকাম করতেছি। তো আমি বলতে চাই যে আমাদের সাইফুল ভাইকে যারা ভালোবাসে অনেকে বাটপাড়ির শিকার হইতেছে এবং তাদের সাথে অনেকে সাইফুল ভাইয়ের নাম নিয়ে ধোকাবাজি করতেছে। সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সাইফুল ভাই একটা নতুন অ্যাপ খুলেছে, আমাদের saiful vai tech. এই অ্যাপের মাধ্যমে আপনারা ফেসবুকের A to Z সকল কিছু শিখতে পারবেন এবং সকল ধরনের যাবতীয় সমস্যা আছে আপনারা সাইফুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। এখানে একটা প্যাকেজ রয়েছে যেখানে 999 টাকা একটা প্যাকেজ, শর্টকাট প্যাকেজ, এটার মাধ্যমে আপনারা সাইফুলের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং এখানে ধোকাবাজি হবে না এবং সাইফুল ভাই আপনাদেরকে সঠিক গাইডলাইন দেবেন এবং আপনার ফেসবুক থেকে সকল স্বপ্ন পূরণ করতে পারবেন। তো ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই। রহিম ভাই, আপনি বলেন পরিচয়টা দেন, সফলতার গল্প কিছুটা আমাদেরকে শুনান।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহিম, আমার পেজের নাম ফ্রি মৌসুম ভাই রহিম। আর আমার
পেজের নামটা একটু ভালো করে বলেন ভাই, আপনার এতগুলো ভিডিও পাঠাইছেন সেলিব্রেশনে ছাড়ছি, মোটামুটি আপনাদেরকে মানুষের চিনে ফেলাইছে। পেজের নামটা ভালো করে বলেন।
আমার আমার পেজের নাম হচ্ছে ফ্রি মৌসুম ভাই রহিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরেকটা পেজ আছে আর রহিম ভাই 03। এই দুইটা পেজ আমার দুইটাতেই সেট আপ আসছে।
হ্যাঁ,
তো আমি দুইটা পেজ নিয়েই কাজ করি। তো মেনলি হচ্ছে আমার পাশাপাশি কিছু দুইটা বিজনেস আছে, এই বিজনেসের পাশাপাশি দেখা যায় আমি পেজে সময় দিতে পারি না, এই জন্য আমার পেজগুলো দাঁড়াইতে আসে না। তারপরে মোটামুটিভাবে কাজ করার চেষ্টা করতে আছি, তাও মোটামুটি দুইটাতে সেট আপ আছে, মোটামুটি ইনকামও হচ্ছে। আশা করি সামনে পেমেন্ট পাবো, সেই আশায় আছি। তো আরেকটা বিষয় হচ্ছে আমি যেই সময় অনলাইনে আসার চিন্তা ভাবনা করছি, ওই একটা কথা না বললেই না, যে আমি অনলাইনে আসার পরে আমি অরিজিনাল ভিডিওতে ছিলাম। আমার পেজটা ফ্রি মৌসুম বাই রহিম, এই পেজটা এই নাম ডাকা অনেকের প্রশ্ন, অনেকে আমার প্রশ্ন করছে। তো সেই কথার থেকে একটু কিছু কথা বলি। আমার অনলাইনে আসার যেই গল্পটা, আমি ছোটোবেলা থেকে অসহায় মানুষ দেখলে আমার একটা মাথায় চিন্তাভাবনা থাকতো যে গরিব মানুষের সহযোগিতা করুম, বড় হয়ে ইনকাম করে। তো এই চিন্তাভাবনা আমার ছোটোবেলা থেকেই ছিল। তারপরে আমি একটা কাজ শেখার চিন্তাভাবনা করি, কাজ শিখে ওখানে ভালো কাজ শেখার পরে নিজে বিজনেস করে, তো আমার বিজনেসগুলো সেটিং করার পরে আমি চিন্তাভাবনা করলাম আমাদের যে ফিরোজ ভাই অসহায় মানুষদের সাহায্য করে, ওই ভিডিওগুলো দেখার পরে আমার চিন্তাভাবনা হলো যে আমি তো অসহায় মানুষকে সাহায্য করার চিন্তাভাবনা আমার আছে। এই চিন্তাভাবনা করেই আমি অনলাইনে আসছি যে আমি আমার গাড়ি আছে, তারপরে আমার যেহেতু গাড়ি আছে, আমি একটা ক্যামেরা কিনলে হেলমেটের সামনে ক্যামেরাটা লাগাইয়া আমি এই সাহায্যের ভিডিওগুলো করতে পারবো। তো এই চিন্তাভাবনা থেকে ভিডিও করলে আমার এখন পকেট থেকে টাকা যাচ্ছে, যে সময় আমার একটা ইনকাম হবে আমি এখন পকেট থেকে যা দিব ওই সময় আরও বেশি দিতে পারবো। এই চিন্তাভাবনা করে আমার অনলাইনে আসা। তো আমি এইভাবে প্রায় 2 বছর ধরে কাজ করছি, কিন্তু আমার পেজ গ্রো করতে পারি নাই। একটা সময় দেখা যায় ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার টাকায়ও কুলাচ্ছে না। অনেক সময় দেখা যায় টাকায় অনেক সমস্যা থাকে, করতে পারি না। আবার অনেক সময় ব্যবসায়িক কাজের জন্য ভিডিও করতে পারি না, আপলোড দিতে পারি না, এই জন্য আমি পেজ উঠাইতে পারি নাই। তো একটা সময় আমি চিন্তা ভাবনা করলাম টাকা খরচ ছাড়া কিভাবে আমার কাজ করে পেজটা দাঁড়া করতে পারি। এই চিন্তাভাবনা করেই আমার ডুয়েট ভিডিওর দিকে চিন্তাভাবনা আসলো। তো আমি ইউটিউবে সার্চ করে ডুয়েট ভিডিও কীভাবে বানায় অনেক লোকের ভিডিও দেখছি। দেখার পরে আমি চিন্তাভাবনা করলাম যে অন্ধ ভক্ত হওয়া ভালো না, আল্লাহ আমার চোখ দিছে, বিবেক দিছে, আমি কেন অন্ধ ভক্ত হব, আগে ভালো মতো দেখি। তো অনেকের ভিডিও দেখার পরে আমার মনে ধরল যে আমাদের সাইফুল ভাইয়ের ভিডিও সে যেভাবে আমাদেরকে সাজেশন দিতেছে এইটা সঠিক লাইন, এইভাবে ভবিষ্যতে আমার পেজেরও ক্ষতি হবে না, আশা করি অল্পতে আমি পেজটা গ্রো করতে পারবো। তো এই চিন্তা ভাবনা থেকেই আমি ডুয়েটে আসা। তো আমার এই ডুয়েটে আসার পর থেকেই সাইফুল ভাইয়ের ভিডিও আমি ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে ডুয়েট ভিডিও শুরু করি, 15 তারিখে সেট আপ পাইয়া যাই।
তো 15 তারিখে সেট আপ পাওয়ার পরেই আমি আরও আগ্রহ দিয়ে কাজ করি, কিন্তু আমার বিজনেসের পাশাপাশি পেজে ভিডিও দেওয়াটা আমার অনেক সময় গ্যাপ পড়ে যায়, এই জন্য আমার দুইটা পেজের একটা পেজও ভালো পর্যায়ে নিতে পারি নাই। তো বর্তমানে একটা পেজ একটু আছে, চলতে আছে রানিংয়ে। তো এইভাবেই আমাদের অনলাইনে আসা। তো আমি যেই সময় ডুয়েট ভিডিওতে আসার আগে আমার সারাক্ষণ একটাই চিন্তাভাবনা ছিল যে আমার মনে হয় পেজে কোনো সমস্যা আছে, আর নয় কেন ভিডিও ভাইরাল হইতেছে না, পেজও উঠতে আছে না। এই চিন্তাভাবনা থেকে আমার মাথায় সবসময় থাকতো যে আমার একজন গাইডলাইনের লোক দরকার। তো এই গাইডলাইন খুঁজতে খুঁজতেই আমি আমাদের ওস্তাদ সাইফুল ভাইকে পাই। তো আমাদের এখন যে অ্যাপসটা আসছে www.com saifulbhai.com, এই অ্যাপসটা আসার কারণে আমার মনে হয় আমি ওই সময় যেই চিন্তায় ছিলাম, বর্তমানে যারা নতুনভাবে ডুয়েট ভিডিও হোক বা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আসবে, এই অ্যাপস তাদেরকে অনেক হেল্প করবে। কারণ এখানে ঘরে বসে আমি বুঝতে পারবো যে এই অ্যাপস কি দিচ্ছে আমাদেরকে। ওই সময় আমি একটা গাইডলাইন জানার জন্য অনেক ভিডিও দেখছি, কিন্তু কারো কাছে যাই নাই। আমি মনে মনে লোক খুঁজছি যে এরকম কোন লোক হইতে পারে যার থেকে গাইডলাইন নিয়ে কাজ করলে আমি সফলতার মুখ দেখব। তো এখান থেকে আমি সাইফুল ভাইকে পেয়েছি, তার কাছে অনেক লোক আসছে। এই ভিডিওগুলো দেখার পরে পরে সে আমাদের রাশেদ ভাই, বাচ্চু ভাই, সাবির ভাই, রতন ভাই, ওই সময় বেশিরভাগ এই ওনাদের ভিডিওগুলাই বেশি দিত, শিমুল ভাই এই ভিডিওগুলো বেশি দিত।
শিমুল ভাই
আর আমি ওখানে ওই ভিডিও দেখেই এই চারজন পাঁচজনের চিনছি। রাশেদ ভাই 300 না জানি 300 কত ফলোয়ারে একটা ফলোয়ারে সেট আপ পাইছে।
401 দিয়ে।
ওইটা দেখার পরে আমার আগ্রহ বাড়লো যে এখান থেকে আমার কিছু শিখার আছে। তো আমাদের আগে যারা আসছে তারা অনেক কষ্ট করে আসছে, আমরাও কষ্ট করছি, কিন্তু সামনে যারা আসবে তাদের কষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এখন আমাদের বস যেই অ্যাপসটা নিয়ে আসছে www.saifulbhai.com, এই অ্যাপসের মাধ্যমে কোনো হয়রানি নাই, ঘরে বসেই আমি মনে করি আমরা ফেসবুকের প্রত্যেকটা গাইডলাইন ঘরে বসেই আমরা শিখতে পারবো, ঘরে বসেই পাবো। তাহলে আমাদের এটা রেজিস্ট্রেশন করে, রেজিস্ট্রেশন ফি তো বেশি না, মাত্র 999 টাকা বা 1000 টাকা, তা আবার আজীবনের জন্য মেয়াদ, এমন না যে এক মাস দুই মাস। তো একটা যেহেতু আজীবনের জন্য মেয়াদ, এটা নিয়ে যদি এইখানে যদি আমরা রেজিস্ট্রেশন করে এটা আমরা নিয়ে ফেলি, আশা করি আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জগতে সফল হওয়ার রাস্তায় বাধা দেওয়ার মতো কেউ থাকে না। আর সফল হইতে সময়ের বাকি, শুধু আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে, এটাই আমি মনে করি।
ঠিক আছে ভাই, আপনাকে হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বস আপনাকে।
আসলে অনেক কথা আপনি শেয়ার করছেন। তো আমাদের পাশে রয়েছে আমাদের আমিন ভাই। আমিন ভাই একটু বলবেন, পরিচয়টা দিবেন এবং কি সফলতার গল্প একটু শোনাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ নুরুল আমিন, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা। আমি থাকি বর্তমান ঢাকাতে আছি।
তো আমার অনলাইন জগতে আসার পিছনে হয়েছে আমি আমার ওস্তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আপনার ফেসবুকে বা প্রোফাইলের টাকা ডলার জমা আছে অনেক টাকা, চেক করতে পারেন, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে অনেক। তো এই ভিডিওটা আমার সামনে আসছে, হ্যাঁ এই ভিডিওটা আমার সামনে আছে 24 সালের দিকে।
12 মিলিয়ন আছে।
আসার পর দিয়ে আমি এই ভিডিওটা দেখার পর দিয়ে আমি তো 2014 সালে প্রোফাইল খুলছে, তো আমার মনে হতো আমার অনেক টাকা জমা আছে। তা আমি এই ভিডিওটা দেখা শুরু করলাম। শুরু করার পরে আমি ভাবলাম যে এই ভিডিও থেকে আরও কিছু ভিডিও দেখি, দেখতে দেখতে মনে হয় যে আমি মনে হয় অনলাইনে কাজ করতে পারবো, যে গাইডলাইনগুলো দেখছি আমার মনে হয় সম্ভব। তবে একটা জিনিস হচ্ছে সবাই সব বিষয়ে অভিজ্ঞতা থাকে না। আমি যদি আমার আত্মবিশ্বাস ছিল আমি কাজ করতে পারবো, আমি একা একা বসের ভিডিও দেখে দেখে 3-4টা পেজ খুলছিলাম। কোনো পেজে মনে করেন আমি সঠিক করতে পারতেছি না, বিভিন্ন সেটিং মেটিং ছিল তো আমি পারতাম না। পরে লাস্টে একটা পেজ খুললাম, আমি মিডিয়া ওয়ান পেজটা খোলার পর পরে ভাবলাম যে আমি এটাও সন্দেহ হয় যেটা মনে হয়েছে না হয়নি। তখন আমি খুঁজতেছি কীভাবে বসের বাসায় যাব, সবার লাইভে যাইতেছি, অনেকে ভিডিও কমেন্ট করতেছি। ঠিক এই টাইমে রতন ভাই নিউ পেজটা খুলে যে লাইভ করলো যে আমার নিউ পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে। তা আমি সাথে সাথে ওই দিনের নাম্বারটা নিয়ে রতন ভাইয়ের কাছে ফোন দিয়ে যে আমি বসের কাছে যাবো, বসের ভিডিও দেখে আমি পেজ খুলছি, কীভাবে যাইতে পারবো আমার ঠিকানা দেন। তো কয় ঠিক আছে আপনি একদিন যাইন, আমি যখন যাইবো আমি বাসা থাকবেন জানাবো। তো পরের দিন আমি রতন ভাই কারখানা চলে গেলাম, সাক্ষাতে দেখা করে ঠিকানা নিলাম। নেওয়ার পরে দিয়ে এক সপ্তাহ পর রতন ভাই ফোন দিয়েছে, বসে বাসায় আছে আপনি যান। বসের সাথে দেখা করলাম, বসে দেখাইলাম যে আমার ফেসটা ঠিক আছে কিনা, বসে ঠিক আছে আপনি কাজ করে যান। তো কাজ করে যান ঠিক আছে, কিন্তু আমি ভিডিও দেখছি ফ্যাক্টরি যখন কাজ করতে গেছিলাম আমি আমার ভিডিও পছন্দ হয় না। আমি তারপরও প্রায় 1-1.5 মাস 2 মাস আমি ভিডিও আমার ঠিক করতে পারিনি। আমি নিজে চেষ্টা করার পর দিয়ে তখন এরকম গাইডলাইন বা আমার আশেপাশে এরকম লোক ছিল না। এখন যেভাবে ভাই বন্ধু আমরা সবাই একসাথে হয়ে গেছে, তখন এমন ছিল না অ্যাভেলেবেল। তারপর আমি পেজটা আস্তে আস্তে দাঁড় করাতে থাকি, কাজ করতে থাকি। কাজ করতে করতে আমার পেজে একটু সমস্যা হওয়ার পরে পেজটা একবার ডাউন হয়ে গেছে। তো আমাদের যখন ঢাকা একটা প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রাম পরে আমি আরেকটা পেজ খুলি, বছর দিয়ে বছরটা একবার বসে পড়ছে। তো দুইটা পেজ, ওটার নাম হয়েছে আমিন ভাই 02। আল্লাহর রহমতে এখন দুইটা পেজে যতটুকু বছরের গাইডলাইনে কাজ করতেছি, এখন দুইটা পেজে কন্টিনিউ আসছে। তবে পেজটা দুইটা একটু ডাউন আছে, আশা করি ডাউন থাকবে না। এখন আগের থেকে অনেক যতটুকু সম্ভব নিজের আইডিয়া অনুযায়ী গাইডলাইন সম্বন্ধে জানতে পারতেছি, শিখতে পারতেছি। তবে আমার এই ভিডিও থেকে আরেকটা মেসেজ হয়েছে যে আমরা এত হয়রানি হয়েছি, এত পরিশ্রম করছি কাজ শিখার জন্য, ফেস খোলা পড়া 2-3 মাস কাজ করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। এই সমস্যাটা যারা এখন নতুন কাজ করতেছে বা কাজ করার আগ্রহ যাইতেছে বা কাজ করে যাইতেছেন এরা বুঝতেছেন না, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে। তা যদি আপনারা এই যে আমাদের বছর যে নতুন উদ্যোগটা চালু করছে, এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে পারেন, আপনাদের মনে হয় আমাদের মতো এত হয়রানি হইতে হবে না। তা আশা করি আপনারা সবাই যারা যারা কাজ করার আগ্রহ আছে, বিশ্বাস আছে কাজ করতে পারবেন, তারাই আপনার এইটা রেজিস্ট্রেশন করবেন। তো আশা করি আপনারা সফল হবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, অনেক মূল্যবান কথা বলছেন। তো পাশে এখানে আমাদের আক্তার ভাই আছে, সংক্ষেপে আমরা জানতে চাইবো আক্তার ভাইয়ের পরিচয় এবং কি তার সফলতার একটু গল্প শুনবো আমরা সংক্ষেপে।
আসসালামু আলাইকুম বস, আপনি আমার কথা বলার সুযোগ দিচ্ছেন। তো আমি এতটুকুই বলতে চাই, আমার নাম আক্তার ভাই, আমার পেজের নাম আক্তার ভাই 01। তো আমি ওস্তাদের গাইডলাইন মেনে কাজ করে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ প্রতি মাসে 150 থেকে $200 ইনকাম পাইতেছি। তো ওস্তাদে আমার যে একটা নতুন অ্যাপসের উদ্বোধন করলো আজকে, এই অ্যাপসের মাধ্যমে এতদিন যারা মানে প্রতারণার শিকার হয়েছেন, আশা করি আগামীতে আর হবেন না। এই যে একটা সুযোগ, ঠিক আছে, আপনারা সবাই আশা করি এই অ্যাপসের রেজিস্ট্রেশনের মানে উসিলায় সঠিকভাবে মানে আমাদের ওস্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এমনকি সঠিক গাইডলাইনগুলো নিতে পারবেন, এমনকি কোর্সগুলা প্রতিনিয়ত যে আপডেটগুলো আসবো ওগুলো আপনারা পাইতে থাকবেন, এমনকি কোর্সগুলো সুন্দর মতন ফিল আপ করে আপনারা গাইডলাইন অনুযায়ী কাজ করতে পারবেন। তা আপনারাও আমার মতন সফলতা একদিন পাইবেন, আমি পাইছি। এমনকি আমি কিন্তু অলরেডি অ্যাপসে রেজিস্ট্রেশন করাই লাইছি, আপনারা দ্রুত করা লাইবেন, ঠিক আছে। এখান থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। আর আমার ওস্তাদকে নিয়ে আল্লাহর রহমতে আমারও অনেক আশা ছিল অনেক দূর পর্যন্ত যাওয়ার, তো আমার আশাটা মনে হয় আস্তে আস্তে সামনের দিকে যাইতে আছে, ঠিক আছে। আমি যতটুকু জানি বুঝি অতটুকু নিয়ে ওস্তাদের সাথে থাকতে চাই, ওস্তাদ যদি সুযোগ দেয়। তো আশা করি সবাই আমার ওস্তাদের ভালোবাসা দিবেন, আমার একটু দিবেন আক্তার ভাই 01 পেজে।
ঠিক আছে ভাই,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ভালোবাসা দিতে দিতে $200-300 করে কামায়, এরপরও ভালোবাসা দিছি, যান ভালোবাসা দিলাম। পাশে দেখতে পাচ্ছেন শাকিল ভাই আছে, শাকিল ভাই পরিচয়টা দিবেন আর একটু সফলতার গল্প একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল রানা, আমার পেজের নাম শাকিল ভাই 00। তো আমি একজন ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম। আমি 2021 সালে কাজ শুরু করছিলাম। তখন 6 মাস কাজ করার পর আমার পেজটা বা ডিজেবল হয়ে গেছে। তারপরে আমি কন্টেন্ট জগৎ ছেড়ে দিছি। 2024 সালের শেষে সেপ্টেম্বরের দিকে আমি হঠাৎ একটা পেজ করলাম। খোলার পর আমি 2 মাস 3 মাস ভরা আমি নিজের ব্লগ ভিডিও দিলাম, আবল তাবল ভিডিওতে আমি কাজ করলাম। তো হঠাৎ একদিন সোহাগের একটা ভিডিও আসছে, গসা দিলেই টাকা, গাছ থেকে টাকা পড়ে। তো এটা আমি 1 মাস ভরা কোনাদা এক সাইড বয়ে আমি ভিডিও তৈরি করি। হঠাৎ একদিন দিয়ে আমাদের উস্তাদ সাইফুল ভাইয়ের একটা ভিডিও আমার সামনে আসছে, সঠিক নিয়মে ডুয়েট ভিডিও এডিট করেন। তখন সেই ভিডিও দেখে আমি উস্তাদকে অনুসরণ করে কাজ করতেছি। তারপরে আস্তে আস্তে আমি কাজ করতেছি, উস্তাদকে অনুসরণ করে আমি কাজ করতেছি। কাজ করার পর আজকে আলহামদুলিল্লাহ আমার 1,78,000 ফলোয়ার ডান হয়েছে শাকিল ভাই 00। তো ইনশাল্লাহ উস্তাদের দোয়া এবং ভালোবাসায় মাসে আমি উস্তাদকে অনুসরণ করে 400 থেকে $500 আমি ইনকাম করতেছি অলরেডি। আর অলরেডি একটা পেমেন্ট ঢুকে গেছে, বড় মাপের এই ছিল 40-50 হাজার টাকা। তো আমি উস্তাদকে মন থেকে ভালোবাসি, হয়তো দেখা হয় নাই। এখন উস্তাদ আমাকে ঢাকা টিমের একজন সমন্বয়ক হিসেবে থাকার অনুমতি দিয়েছে, এই জন্য আসি। তো সবাই ধৈর্য ধরেন, কাজ করেন, ইনশাল্লাহ সফলতা এমনি এমনি আসে না। আপনি অনেক পরিশ্রম করতে হবে এবং উস্তাদ মানতে হবে, যে কোনো একজন উস্তাদ মানতে হবে যে সঠিক গাইডলাইন দেয়, এরকম উস্তাদ মানতে হবে। আমি মনে করি ডুয়েট জগতে সঠিক গাইডলাইন একমাত্র আমাদের উস্তাদ সাইফুল ভাই দেয়। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের যে অ্যাপসটা উস্তাদ আমাদের যে saiful vai tech, আপনি প্লে স্টোরে পাইবেন অ্যাপসটা। তো সেই অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করেন, আশা করি এখান থেকে যারা অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদার আসতে পারেন না, তারা আর্থিক সমস্যা বা চিনেন না, তাদের জন্য কাজে আসবে। তো আপনারা সবাই এই অ্যাপসটা ডাউনলোড করে প্লে স্টোরতে সবাই রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো পাশে বাইরে হচ্ছে আমাদের যে ঢাকা টিম রয়েছে, ঢাকা টিমের প্রধান যে 6 জন সমন্বয়ক, এক এক করে তাদের পরিচয়গুলোকে জানলাম এবং কি তাদের সফলতা আমরা শুনলাম। পাশাপাশি তাদের যে ফেজগুলো বলা হয়েছে, আমি আশা করতেছি প্রত্যেকেরই ফেজ আপনারা দেখছেন, এই ফেজগুলো আপনারা ফলো দিয়ে রাখবেন। যে কোনো মতে আমাদের ঢাকাতে আবার প্রোগ্রাম হতে পারে, আশা করতেছি ওই প্রোগ্রামগুলো হলে তারা এগুলো পরিচালনা করবে। তো আজকে আসছে ভালোবাসার টানে, আসলে আন্তরিকতার কারণে আজকে উদ্বোধন করছি সাইফুল ভাইয়ের ওয়েবসাইট saifulbhai.com website উদ্বোধন হয়েছে, সাইফুল ভাইয়ের অ্যাপস উদ্বোধন হয়েছে, saiful vai tech play স্টোরে গেলে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে চার্জ দিবেন saiful vai tech, সাইফুল ভাইয়ের এই অ্যাপসটা চলে আসবে। সেখানে একটা ফেসবুকের কোর্স চালু করছি, আশা করতেছি সেইখানে আপনারা ফেসবুকের নানান ধরনের সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন, কীভাবে ফেসবুকে আপনি সফল হতে পারবেন। আর পাশাপাশি সেখানে সপ্তাহে একদিন করে লাইভ ক্লাস থাকবে, সেখানে উপস্থিত থাকবো। কারো যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করার চেষ্টা করব একদম লাইভের মাধ্যমে। তো যারা যারা এখনও জয়েন হন নাই সেই ফেসবুকের কোর্সের মধ্যে সবাই জয়েন হয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।